একাডেমিক সনদ আমার বড্ড সাদামাটা, জীবন যুদ্ধে ব্যস্ততা তাই আড্ডায় পড়ে ভাটা। নিষ্প্রয়োজন সনদ বয়স 50-এ ছুঁই ছুঁই, এখন তো আর হয় না মনে কি হনু রে মুই। আখের গোছায় পুত্র কন্যা দুধে ভাতে রবে, আমারই আমিতে বাঁচি মহিমা গৌরবে, আমারই আমিতে বাঁচি মহিমা গৌরবে। আমার অনেক বন্ধু এখন ভীষণ হাই প্রোফাইল, আকাশ সমান হৃদয় তাদের কেউ কিনে নয় বখিল। হাতে গোনা কয়েক জনা গেছেও যেও পারে, তাদের জন্য দোয়া করি তাহারি দরবারে। বন্ধু তোরা থাকিস ভালো শান্তিতে নীরবে, আমারই আমিতে বাঁচিস মহিমা গৌরবে, আমারই আমিতে বাঁচিস মহিমা গৌরবে। অমুক মাসের তমুক তারিখ দেশ জুড়ে এই ট্রেন্ড, আসিস কিন্তু ভুলিস না রে তুই যে আমার ফ্রেন্ড। 30 বছর পরে দেখা কে রে টিকিয়ে এনামুল, 30 বছর পরে দেখা কে তুই ও এনামুল। চশমা লাগে এখন রে চিনতে তাও করিনি ভুল, ছেলেবেলার বন্ধু রে তুই আছিস এ অন্তরে, হাজার বছর পরেও তোরে না চিনি কি করে।
কোথায় আছিস, কেমন আছিস, কেমনে ছিলি ভুলে, প্রাণটা তো আজ জুড়াই রে, বল মনের কথা খুলে। রফিক শফিক সাদিক মানিক কে কোথায় আজ তারা, জীবন নামের যুদ্ধে সবাই দিক বিদিক দিকহারা। হেলা খেলায় কাটলো জীবন ফাঁকিতে ভবে, বাঁচি না বাঁচি না আমি মহিমা গৌরবে, বাঁচি না বাঁচি না আমি মহিমা গৌরবে। বন্ধুর নাকি হয় না কো রং বলেন অনেক কুতুব, আমি বলি ঢের রং তার আমি কি রে বেকুব। বন্ধুর নাকি হয় না কো রং বলেন অনেক জ্ঞানী, আমি বলি ভীষণই রং বন্ধু কজন চিনি। বন্ধুর সাথে বন্ধুত্ব হোক সরবে নীরবে, বন্ধুত্ব বেঁচে থাকুক মহিমা গৌরবে, বন্ধুত্ব অমলিন থাক মহিমা গৌরবে, বন্ধুত্ব অবিচল থাক মহিমা গৌরবে।